আরে দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না, দেখো তোমাদের দাদাভাই কাণ্ড দেখো কী করছে, আবার কি করছে। রঙের বালতি দিয়ে নিশ্চয়ই তোমরা ভাবে রঙের বালতি দিয়ে কী করছে, ফুটোফাটি করছে ড্রিল মেশিন দিয়ে। না, এটা হচ্ছে ফুলের টব করবে, রঙের বালতি ফেলো না, ফুলের টব করা যায়। আর এদিকে দেখো বসে গেছে মাটি, মাটি মিহিদানা করার জন্য। মিহিদানা না করলে তো সার টার কিছু দেওয়া যাবে না, গাছ ভালো উঠবে না। ওই জন্য ইট দিয়ে পুরো দলাই মালাই করে ভালো মতন থেতো করে পানের মতন পুরো দেখো পুরো দেখো পুরো থেতো করে দিচ্ছে, পুরো পানের মতন থেতো করে সেটাকে একদম মিহি দানা করে ফেলবে। দেখতে পাচ্ছ কীভাবে ইট দিয়ে মিহি দানা করছে। তারপরে দেখো রঙের বালতি এগুলো, তারপর সব মিহিদানা হয়ে গেছে, যতটা পেরেছে মিহিদানার মতন করে ফেলেছে। দেখতে থাকো দাদার কাজ, নতুন ডিউটি শুরু হয়েছে ফুল গাছ লাগানোর, প্রচুর নেশা হয়ে গেছে। আর এখানে পটাশিয়াম, ইউরেনিয়াস, ফসফরাস যা যা আছে সব দিছে এখানের মধ্যে। আর কি কি আছে বলে ফেলো তোমরা, সারের নাম, জৈব পদার্থ কি কি আছে বলে ফেলো, বলে ফেলো তোমরা, আমি ঠিক মনে পড়তেছে না, বুঝছো বন্ধুরা? তোমরা কইয়া ফেলো কি কি আছে, কত রকম সার আছে, কত রকম ই আছে, কয়ালা যত রকম সার আছে সব দিয়া লাইছে। পোকা কামড়ানোর, গাছ ওঠানোর যত গুছো আছে, গাছ ভালো থাকা যা যা আছে সব দিয়া লাইছে, বুঝছেন নি বন্ধুরা? কি কমু আর দাদার কাণ্ড, দাদার কাণ্ড এখন শুরু হয়েছে ফুল গাছ, ফুল দেখলেই ফুল গাছ নিয়ে আসতে আসে, খালি নেশা ফুল গাছের। এখন আমাদের আসলে জায়গা নাই তো কি করবে, সামনে যেটুকু জায়গা সেখানেই ফুল গাছ লাগাইতেছে। আর আমি ওখানে রান্না করতেছি, আর আমার খালি ডাকতেছে, আসো আসো ভিডিও করবা, আসো আসো ভিডিও করবা। এদিকে একদিকে রান্না করতেছি, একদিকে ভিডিও করতেছি, বুঝলেন বন্ধুরা? এইভাবেই আমরা ভিডিও করি, কিছু করার নেই। কাজ করতে গেলে রান্না করতে হবে, ভিডিও করতে হবে। ওই জন্য দেখো বন্ধুরা কীভাবে মেশাচ্ছে সব জৈব পদার্থ সারগুলোকে, বুঝতে পারছো তো? এই দেখো ছুরি দিয়া সব মেশাইতেছে, সিমেন্ট যেমন মেশায়, বালি যেমন মেশায় সেমন মেশাইতেছে, দেখছেন দাদার কাণ্ড? দাদা সব রকম টেকনিক পারে, বুঝলেন নি? এবার বালতির ভরার পালা, বালতিতে ভরছে, বালতি না, এটা তখন টপ হয়ে গেছে, ফুলের টপ হয়ে গেছে, তাই ফুলের টব বসিয়ে দিচ্ছে, ফুল গাছ বসিয়ে দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, এটা কি ফুল গাছ বলো তো তোমরা? তোমরা কি বলতে পারবে এটা কি ফুল গাছ? আমি কিন্তু নাম জানি না এই ফুল গাছ, তোমরা কিন্তু কমেন্টে জানাবে এটা কি ফুল গাছ। আর সত্যি সকাল সকাল ফুল দেখলে না খুবই ভাল লাগে, দেখছেন এটা কি গাছ সেটাও বলবেন আপনারা সবাই।
সামনে অনেকগুলো গাছ তুলে ধরছি সবার সামনে। এটা এখন রোজগার আমাদের ডিউটি হয়ে গেছে, ফুল গাছে জল দেওয়া, ই করা, একটা খুব ভালোই লাগে না সবার। আর এই দেখো আমাদের সামনে কতগুলো ফুল লাগিয়েছে তোমার দাদাভাই এনে। আমরা সকালবেলায় উঠে ফুল গাছে জল দিই, ফুল তুলে পুজো করি। আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে। এখানে অনেক রকম গাছ আছে। আর এই যে আমাদের লাউ গাছ, কুমড়ো গাছটা, সরি কুমড়ো গাছটা, এই দেখো কতটা বড় হয়ে গেছে। আবার তুলে ধরবো নেক্সট ভিডিওতে কি কি গাছ লাগিয়েছি দেখো। আর এই দেখো এটা হচ্ছে একটু ধূসর কালার। ব্যাস, অসংখ্য ধন্যবাদ সবাইকে লং ভিডিও দেখার জন্য আমার।